হজের নিয়তে পবিত্র মক্কা ও মদিনার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলেন লিবিয়ার তরুণ আমির আল মাহাদি মনসুর আল গাদ্দাফি। মহান আল্লাহর ঘর কাবা শরীফ নিজ চোখে দেখার স্বপ্ন ছিল তার বুকে। কিন্তু বিমানবন্দরে পৌঁছেই বাঁধে বিপত্তি। শুধুমাত্র গাদ্দাফি পদবি থাকায় ইমিগ্রেশন কর্মকর্তারা তাকে আটকে দেন। লিবিয়ায় দীর্ঘদিন গৃহযুদ্ধ চলার কারণে এখনও অনেক আন্তর্জাতিক সিস্টেমে এই নামের ওপর বিধিনিষেধ রয়েছে। ফলে সঙ্গীরা সবাই ফ্লাইটে উঠতে পারলেও আমিরকে আটকে রাখা হয়। এমনকি বিমানের ক্যাপ্টেনও প্রথমে আমিরকে নিতে অস্বীকৃতি জানান, শত অনুরোধেও মন গলেনি তাঁর। কিন্তু আমির ছিলেন দৃঢ় প্রতিজ্ঞ। তিনি বলেন, আমি হজের উদ্দেশ্যে ঘর ছেড়েছি, আল্লাহ না চাওয়া পর্যন্ত আমি ফিরে যাব না। এরপর ঘটে এক অলৌকিক ঘটনা। উড়োজাহাজটি টেক অফের কিছুক্ষণ পরেই কারিগরি ত্রুটির কারণে বিমানবন্দরে ফিরে আসে। মেরামত শেষে আবার উড্ডয়নের চেষ্টা করে বিমানটি, কিন্তু আবারও দেখা দেয় যান্ত্রিক সমস্যা। বাধ্য হয়ে দ্বিতীয়বারের মতো ফিরে আসে ফ্লাইটটি। এই পরপর দুটি ব্যর্থ উড্ডয়ন যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, আল্লাহর যে বান্দাকে তিনি নিজ ঘরে ডাক দিয়েছেন তাকে ফেলে রেখে এই যাত্রা সম্পূর্ণ হবে না। অবশেষে বিমানের ক্যাপ্টেন নিজেই ঘোষণা দেন, আমিরকে ছাড়া আমি এই ফ্লাইট চালাব না। এরপর বিমানে ওঠেন আমির। এবার আর কোনো বাধা আসে না। ফ্লাইট নিরাপদে পৌঁছায় সৌদি আরবে, কোনো ঝামেলা ছাড়াই। এই গল্প সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই মানুষ বলছে, আল্লাহ তার বান্দার খাস নিয়ত কবুল করেছেন। আমিরের অটল বিশ্বাস, ধৈর্য আর ইমানের দৃঢ়তা প্রমাণ করে আল্লাহ যার ডাকে সাড়া দেন, পৃথিবীর কোনো ব্যবস্থাই তাকে থামাতে পারে না। এই গল্প শুধু এক হজযাত্রীর নয়, বরং ইমানের বিজয়ের এক বাস্তব দলিল।